বন্ধুরা, welcome to my YouTube channel and Facebook page Himanshu blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি, আজকে আমাদের যে যেখানে কাজ করি, তো সেখানে আজকে লেবার, মিস্ত্রি ও স্টাফরা মিলে একটা ছোট্ট করে পি ফিস্টের ফিস্ট ফিস্ট হবে। তো ফিস্টের পুরোটা আমি তুলে দেখাতে পারবো না, আমরা সবাই এক এক জায়গায় জড়ো হয়ে সেখানে খাওয়ার ব্যবস্থাটা আমরা তুলতে পারবো, কারণ রান্না আলাদা জায়গায় হচ্ছে এবং কাজটাও কাজ চলো অবস্থায় ফিস্ট চলছে। সবাই চাঁদা তুলে, প্রত্যেকটা লেবার, মিস্ত্রি ও স্টাফরা চাঁদা তুলে সবাই একটা আনন্দ করবো বলে। তো let's go, দেখতে থাকো আমরা সেখানে কি করছি, কি কি রান্না করছি সেগুলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম পুরোটা দেখাতে পারবো না, তো আমরা এমন আমরা ঠিক লাঞ্চের টাইমে এসেছি, তো লাঞ্চ চালু হয়ে গেছে, আমাদের সবাই বসেছে, খেতে বসেছে।
আর দিসনি মারা। আমাদের রাক্ষস।
দেখো এক ধার থেকে সব প্রত্যেকটা মিস্ত্রি ও স্টাফরা খেতে বসে পড়ছে, সবাই প্রায় একসঙ্গেই আমরা সবাই বসেছি, আমিও বসেছিলাম।
হবে হবে হবে, দাঁড়াও।
তো কিন্তু আমি ভিডিও করবো বলে পাতে সাজিয়ে রেখে ভিডিওটা করছি। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। খারাপ দেখো
দেখি,
এদিকে নারায়ণ বুড়া, বাপিদা, প্রশান্তদা, বান্টা, বান্টাদা, আচ্ছা সোনু, কেলুদা, সূর্যদা, এই আমাদের নন তারকাটা সবাই আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো তো দেখো আমরা চালু করে দিয়েছে, পাতা দেওয়া চালু করে দিয়েছে।
আমাদের ঘটক বাবু, ঘটক।
দেখো সবাই খেতে বসছে বলছে। আমি অনেকটা দূর থেকে ভিডিও করছি, কাছে যাচ্ছি এবার আস্তে আস্তে।
তুমি সরো, তুমি সরো। তুমি ওই জন্য লাস্টে বুঝলে ভালো হতো। হ্যাঁ, লাস্টে বুঝলে ভালো হতো। আমাদের শালা নর রাক্ষস, এক বস্তা মুড়ি খায়।
দাঁড়া, মোর মোর এখন সাজানো হবে, বুঝতে পারো কেন ব্যাপারটা। মোর ঘরের কি আছে।
তো বন্ধুরা, লাস্ট মিশনে আমার ভাত সাজানো দেখো পাতাতে। পটল চিংড়ি হয়েছিল আমাদের মেনুতে, পটল চিংড়ি, আচ্ছা আলু ভাজা, আর হয়েছে পটল চিংড়ি আলু ভাজা, আর হচ্ছে যে মাংসের ঝোল, চাটনি, পাঁপড় ভাজা, আইসক্রিম। আমাদের চল ছোট্ট করে একদম সবাইকে নিয়ে একটা পরিবার। তো let's go, এখন এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব।
তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।